Hello guys, Assalamu alaikum. I am Farhad Ahmed. Welcome to new another vlog video. So guys, আজকে আমি আপনাদের দেখাবো রাজশাহীর পুঠিয়া উপজেলার ঐতিহাসিক তারাপুর হাওয়াখানা। এটি হলো অনেক পুরনো একটি ঐতিহাসিক স্থাপনা। এই হাওয়াখানাটি তৈরি হয়েছে অনেক বছর আগে রাজাদের সময়। তারা গরমের দিনে এখানে এসে বিশ্রাম নিতেন, ঠান্ডা হাওয়ায় বসে সময় কাটাতেন। এখনও স্থাপনাটা কত সুন্দরভাবে টিকে আছে। লাল ইটের গায়ে পুরনো দিনের ছাপ স্পষ্ট। এখানকার বাতাস পরিবেশ এক কথায় অসাধারণ। চারিদিকে এত গাছপালা আর পাখির ডাক, এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে শহরের কোলাহল থেকে অনেক দূরে একটা শান্তির জায়গা। আশপাশ খুব শান্ত। আপনি যদি কখনো রাজশাহীতে আসেন, এই জায়গাটি অবশ্যই ঘুরে যাবেন। সো গাইস, এই ছিল আজকে আমার মিনি ব্লগ ভিডিও তারাপুর হাওয়াখানা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন জায়গা, নতুন গল্প নিয়ে। সবাইকে ধন্যবাদ।